বর্ষার শুরুতেই জলে ডুবে গেল উমাচরণপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। উমাচরণপুর নয় মাইল নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের মাঠের পাশেই রয়েছে Umacharanpur junior high school, Umacharanpur নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়, একটি অঙ্গনওয়াড়ি সেন্টার, একটি মাদ্রাসা। আপনাদের জানিয়ে রাখবো, বেহাল দশা মাঠের, একেবারে হাঁটু জলেরও বেশি জল। স্কুলের ছাত্র ছাত্রীরা যাতায়াত করতে সমস্যায় পড়ছেন। এই মুহূর্তে আপনাদের সামনে যে ছবি তুলে ধরার চেষ্টা করছি, শিশুদের মা বাচ্চাদের কোলে নিয়ে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে, সেই ছবি আপনাদের সামনে। স্কুল পরীক্ষা শেষে ছুটি হওয়ার পরে স্কুলের বাচ্চাদের কোলে নিয়ে মায়েরা বেরিয়ে যাচ্ছে, সেই ছবি আপনাদের সামনে। বর্ষার শুরুতেই বেহাল দশা উমাচরণপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের মাঠের, একেবারে হাঁটু জল। এই মুহূর্তে ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কি বলছেন এই স্কুলে আসা গার্জিয়ানরা, তাদের শিশুদের নিয়ে স্কুলে যারা এসেছেন তারা আজকে কি বলছেন আপনাদের সামনে সেই ছবি সরাসরি তুলে ধরা ধরার চেষ্টা করব আপনাদের সামনে। এই মুহূর্তে আপনারা সেই ছবি দেখছেন উমাচরণপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের মাঠের বেহাল দশা। এর আগেও কিন্তু এই নিয়ে খবর হয়েছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে, তারপরেও কিন্তু উমাচরণপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের সেই যে মাঠের বেহাল দশা, বর্ষার শুরুতেই হাঁটু জল, স্কুলের ছাত্রছাত্রীরা সেই নোংরা হাঁটু জলের মধ্যেই কিন্তু নেমে যাচ্ছে। যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা করছেন এখানকার স্থানীয় বাসিন্দা থেকে অভিভাবকরা। কি বলছেন আপনাদের শোনানোর চেষ্টা করব। এই মুহূর্তে আপনাদের সামনে যে ছবি তুলে ধরার চেষ্টা করছি, বেহাল দশা উমাচরণপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের যে মাঠ, সেই মাঠে এই মুহূর্তে হাঁটু জলেরও বেশি জল ডুবে রয়েছে গোটা মাঠ প্রাঙ্গণ। তিন তিনটি বিদ্যালয় রয়েছে, একটি জুনিয়র হাই স্কুল, একটি প্রাথমিক বিদ্যালয়, একটি অঙ্গনওয়াড়ি সেন্টার, একটি মাদ্রাসা রয়েছে। একেবারে শোচনীয় অবস্থা। কোনো বিদ্যালয়গুলিতে কিন্তু ছাত্রছাত্রীরা যেতে পারছে না। আপনারা দেখছেন জল কাদা ভেঙে কিন্তু ছাত্রছাত্রীরা সেই বিদ্যালয় থেকে বেরিয়ে যাচ্ছে। এই মুহূর্তে ছবি, স্কুলে পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ করে ছাত্রছাত্রীরা, কোনো ছাত্রছাত্রী কিন্তু মায়ের কোলে পিঠে করে কিন্তু এই মুহূর্তে স্কুল প্রাঙ্গণ ছাড়ছে। কোনো বাচ্চারা কিন্তু এই সেই হাঁটু জলের মধ্যে কিন্তু নেমে গিয়েছে। যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা আশঙ্কা করছেন স্কুলের প্রধান থেকে শিক্ষক থেকে শুরু করে গার্জিয়ান সকলেই কিন্তু আশঙ্কা করছেন। আপনারা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে স্কুলে আসা যে গার্জিয়ানরা রয়েছেন তারা কি বলছেন আপনাদের সামনে সরাসরি সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি আমরা। বর্ষার শুরুতেই বেহাল দশা, জলে ডুবে গেল উমাচরণপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে, একেবারে হাঁটু জল এই মুহূর্তে আপনাদের সামনে। বর্ষার শুরুতেই এই ছবি, কি বলছেন অভিভাবকরা শোনাবো আপনাদের।
এখানে না হলে কালকের থেকে আর স্কুলে পাঠাবো না।
কি সমস্যা হচ্ছে আপনাদের বলুন।
এই জলে।